সমাজে অনেক সময় এমন কিছু কথা প্রচলিত হয়ে যায়, যা একটি নির্দোষ প্রাণী বা ব্যক্তিত্বের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয়। গাধা শব্দটি আমাদের ভাষায় প্রায় অবজ্ঞাসূচকভাবে ব্যবহৃত হয়, বোকা, নির্বোধ কিংবা অকর্মণ্য বোঝাতে। অথচ প্রকৃতপক্ষে এই প্রাণীটি এক নিঃশব্দ পরিশ্রমের প্রতীক, যার গুরুত্ব আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গাধা বলেই ভুল বোঝো না, এই বাক্যটি যেন আমাদের সেই ভুল দৃষ্টিভঙ্গির দরজা খুলে দেয়। গাধা এমন একটি প্রাণী যে সবসময় চুপচাপ থাকে, নিজের কাজ করে যায়, কোনো রকম বিরক্তি প্রকাশ করে না। তার সহনশীলতা, ধারাবাহিকতা এবং নিরলস পরিশ্রম আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। ইতিহাসের পাতা থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত বহু শ্রমজীবী মানুষের সহযোগী হয়ে উঠেছে এই প্রাণীটি। আধুনিক সমাজে আমরা কর্মক্ষমতাকে মাপি চটকদারতা, কৌশল বা গতির ভিত্তিতে। কিন্তু এমন অনেক গুণ আছে যা উচ্চস্বরে ধ্বনিত হয় না, যেমন ধৈর্য, নীরব অধ্যবসায় এবং বিশ্বস্ততা। গাধা সেসব মৌন কিন্তু মূল্যবান গুণের প্রতীক, যাকে আমরা প্রায় ভুল বুঝি। আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যারা হয়তো খুব বেশি কথা বলেন না, নিজেকে বড় করে তুলে ধরেন না, কিন্তু তারা প্রত্যহ নিরলসভাবে নিজেদের দায়িত্ব পালন করেন, পরিবার, সমাজ বা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যান। তাদের অবদান অনেক সময় দৃশ্যমান না হলেও তার গভীরতা অপার। ঠিক যেমন গাধা অহংকারহীন এক পরিশ্রমী। গাধা শব্দটি যেভাবে অবজ্ঞার প্রতীক হয়ে উঠেছে তা শুধুমাত্র আমাদের মানসিক দৈন্যতাকেই প্রকাশ করে না, বরং সমাজে এক ধরনের মূল্যায়নের সংকটেও তুলে ধরে। যে সমাজ পরিশ্রমীকে কদর দিতে জানে না, সে কখনোই টেকসই উন্নয়নের পথ ধরে এগোতে পারে না। গাধা বলেই ভুল বোঝো না, এই বাক্যটি আমাদের ভাবনার জায়গায় ধাক্কা দেয়। আমরা যেন বাইরের চেহারা বা প্রচলিত বুদ্ধির ব্যাখ্যায় কাউকে বিচার না করি। আমাদের উচিত প্রতিটি গুণের গভীরতা অনুধাবন করা, সব ধরনের পরিশ্রমে মূল্যায়ন করা এবং তথাকথিত বোকা মানুষদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। একটি সমাজ তখনই পরিপূর্ণ হয় যখন সেখানে প্রতিটি মানুষের শ্রম, মনোভাব ও ব্যক্তিত্বকে মর্যাদা দেওয়া হয়। গাধা যেমন চুপচাপ থাকে, কাজ করে, তেমনি সমাজেও অনেক নীরব নায়ক রয়েছেন যাদের অবদানকে যথাযথভাবে মূল্যায়ন করা আমাদের নৈতিক দায়িত্ব। তাই গাধা বলেই যেন কেউ কাউকে ভুল না বোঝে, এ উপলব্ধি হওয়া উচিত।